অনেক সময় জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা সবকিছু ওলটপালট করে দেয়। জেমস ক্লিয়ারের কথাই ধরুন না। হাই স্কুলে পড়ার সময় ভাবুন একবার, বেসবল খেলার মাঠে একটা ব্যাট সজোরে এসে মুখে লাগল।
ও, সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, মানে আঘাতটা এতটাই মারাত্মক ছিল যে নাক ভেঙে গিয়েছিল, মাথার খুলিতে ফ্র্যাকচার, এমনকি চোখের কোটর পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়।
বলেন কি!
প্রায় কোমা থেকে ফেরার পর সুস্থ হওয়ার পথটা ছিল খুবই লম্বা আর কঠিন। কিন্তু এই ভয়ঙ্কর অভিজ্ঞতাই ওকে একটা দারুণ জিনিস শিখেছিল।
কি সেটা?
যে খুব ছোট ছোট, মানে লাগাতার চেষ্টার মাধ্যমেও কিন্তু অবিশ্বাস্য পরিবর্তন আনা যায়।
হুম, এই ছোট ছোট পদক্ষেপের শক্তি, তাই তো?
একদম। আর এটাই আজকের আলোচনার মূল বিষয়। প্রতিদিন মাত্র এক শতাংশ উন্নতি। শুনতে কেমন লাগে?
খুবই সামান্য, তাই না?
মনে হয় যেন কিছুই না।
কিন্তু এর প্রভাবটা, মানে এর ফলাফলটা অসাধারণ হতে পারে। ওই ব্রিটিশ সাইক্লিং দলের গল্পটা ভাবুন।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। ওরা তো একসময় খুবই সাধারণ একটা দল ছিল। ঠিক, বছরের পর বছর ধরে একদম গড়পড়তা। কিন্তু ডেভ ব্রেলসফোর্ড কোচ হয়ে আসার পর সব বদলে গেল। উনি একটা অন্যরকম কৌশল নিলেন।
কী রকম কৌশল?
উনি ফোকাস করলেন খুব ছোট ছোট উন্নতির দিকে। মানে ধরুন, সাইকেলের সিটটা আরেকটু আরামদায়ক করা যায় কিনা, বা ম্যাসাজ অয়েলটা ঠিকঠাক কাজ করছে তো, এমনকি খেলোয়াড়রা ঠিকমতো হাত ধুচ্ছে কিনা, এসব খুঁটিনাটি বিষয়।
এত ছোট ছোট জিনিস!
হ্যাঁ, আর ফলাফল? কয়েক বছরের মধ্যেই অলিম্পিকে সোনা, ট্যুর ডি ফ্রান্স জয়, খেলার ইতিহাসে পাল্টে দিল। এটা কি দারুণ একটা উদাহরণ না?
অবশ্যই। আর এই যে ছোট ছোট উন্নতির মাধ্যমে বড় সাফল্যের ব্যাপারটা, এটা তো শুধু খেলার মাঠের জন্য নয়, তাই না? জীবনের যে কোনো ক্ষেত্রে এটা সত্যি।
ঠিক তাই।
আসলে ওই যে সাফল্যের চূড়া, সেটা তো হঠাৎ করে গজিয়ে ওঠে না। এটা প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসের ফল, ধীরে ধীরে জমা হতে থাকে।
অনেকটা চক্রবৃদ্ধি সুদের মতো বলছেন।
একদম ঠিক ধরেছেন। প্রথম দিকে হয়তো পরিবর্তনটা তেমন চোখে পড়ে না, কিন্তু সময় যত যায় এর প্রভাব বাড়তে থাকে আর শেষে গিয়ে একটা বিশাল পরিবর্তনে দাঁড়ায়। ওই ধৈর্য আর বিশ্বাসটা ধরে রাখা খুব জরুরি।
তার মানে কি আমাদের লক্ষ্যের চেয়ে বেশি জোর দেওয়া উচিত প্রক্রিয়া বা সিস্টেমটার উপর? ওই যে American football coach Bill Walsh বলেছিলেন, স্কোর নিজের খেয়াল নিজেই রাখে।
ঠিক তাই। লক্ষ্যের দিকে সারাক্ষণ তাকিয়ে থাকলে কি হয়, একটা চাপ তৈরি হয়, মনে হয় কত দূর যেতে হবে। কিন্তু আপনি যদি একটা ভালো সিস্টেম বা প্রক্রিয়া বানান, যেটা আপনাকে রোজ একটু একটু করে এগিয়ে নিয়ে যাবে, তাহলে দেখবেন ফলাফল একসময় আসবেই।
হুম
আর যখন মনোযোগটা প্রক্রিয়ার ওপর থাকে, তখন পুরো যাত্রাটাই উপভোগ করা যায়। প্রতিদিনের ওই ছোট ছোট জয়গুলো, ওগুলো আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। এটাই তো এগিয়ে যাওয়ার আসল মোটিভেশন, তাই না?
তাহলে অভ্যাস তৈরির ক্ষেত্রে এই সিস্টেম বা প্রক্রিয়াটা কেমন হওয়া উচিত? আমরা তো প্রায়শই মানে ফলাফলের পেছনে ছুটি।
এখানেই আসে পরিচয়-ভিত্তিক অভ্যাসের ধারণাটা। খুব ইন্টারেস্টিং একটা কনসেপ্ট।
পরিচয় ভিত্তিক অভ্যাস, সেটা কি রকম?
মানে শুধু ফলাফলের পেছনে না ছুটে এমন একজন মানুষ হয়ে ওঠার চেষ্টা করা, যিনি স্বাভাবিকভাবেই সেই কাজটা করেন যা আপনি করতে চান।
ও আচ্ছা, উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন, আপনার লক্ষ্য শুধু একটা ম্যারাথন দৌড়ানো নয়, লক্ষ্যটা হল একজন দৌড়বিদ হয়ে ওঠা।
মানে আইডেন্টিটিটা চেঞ্জ করা।
হ্যাঁ, একজন দৌড়বিদ কি করেন? তিনি নিয়ম করে দৌড়ান, স্বাস্থ্যকর খাবার খান, ঠিকমতো ঘুমান। যখন নিজের পরিচয় যাই বদলে ফেলার চেষ্টা করা হয়, তখন ওই পরিচয়ের সাথে খাপ খায় এমন অভ্যাস তৈরি করা অনেক সহজ হয়ে যায়। নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কোন ধরনের মানুষ হতে চাই? সেই মানুষটা প্রতিদিন কি কি করে?
এটা তো সত্যি ভাবনার মতো কথা। কিন্তু অনেক সময় এমন হয় না যে চেষ্টা তো করছি, ছোট ছোট পদক্ষেপ নিচ্ছি, কিন্তু তেমন কোনো ফল দেখতে পাচ্ছি না? তখন তো একটু হতাশ লাগে, তাই না?
একদম স্বাভাবিক। আর এই পর্যায়টাকেই জেমস ক্লিয়ার খুব সুন্দর একটা নাম দিয়েছেন, প্ল্যাটো অফ লেটেন্ট পোটেনশিয়াল, মানে সুপ্ত সম্ভাবনার মালভূমি।
Plateau of latent potential.
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা বরফ গলানোর মতো। ধরুন তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি থেকে বাড়ছে, মাইনাস পাঁচ, মাইনাস দুই, শূন্য, কিন্তু বরফটা গলছে না।
হুম।
যেই তাপমাত্রা শূন্য ডিগ্রি পার করে প্লাস এক ডিগ্রিতে পৌঁছালো, অমনি বরফ গলতে শুরু করল। এর মানে কি আগের চেষ্টাগুলো বেকার ছিল?
না না, একদমই না।
ওই প্রতিটি ডিগ্রি বৃদ্ধি কিন্তু বরফটা গলানোর জন্য দরকার ছিল। অথবা ওই যে পাথর ভাঙার উপমাটা, হয়তো একশো বার আঘাত করেও পাথরটা ভাঙল না, কিন্তু একশো একতম আঘাতেই ওটা দুটুকরো হয়ে গেল।
বাহ, তার মানে আগের একশোটা আঘাতও দরকার ছিল।
ঠিক, ওই শেষ আঘাতটা সফল হয়েছে আগের সবগুলোর কারণেই। তাই লেগে থাকাটা, মানে ধৈর্য ধরে চালিয়ে যাওয়াটা খুব জরুরি। হতাশ হওয়া চলবে না।
দারুণ ব্যাখ্যা। তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে বলি, ছোট ছোট পদক্ষেপ নিতে হবে, ধারাবাহিক হতে হবে, আর ফলাফলের চেয়ে বেশি মনোযোগ দিতে হবে প্রক্রিয়া বা সিস্টেমটার উপর। আর সবচেয়ে জরুরি হলো ধৈর্য, কারণ আসল পরিবর্তন আসতে সময় লাগে।
এর চারটি নিয়ম।
আচ্ছা, সেগুলো কি কি?
প্রথমত, ভালো অভ্যাসের যে ইঙ্গিত বা কিউ, সেটাকে স্পষ্ট করতে হবে। Make it obvious, মানে চোখের সামনে রাখতে হবে, মনে করানোর ব্যবস্থা করতে হবে।
হুম, ওকে, স্পষ্ট করা। তারপর?
দ্বিতীয়ত, অভ্যাসটার প্রতি যে আকাঙ্ক্ষা, সেটাকে আকর্ষণীয় করে তুলতে হবে। Make it attractive, এমন কিছু যার প্রতি আগ্রহ জন্মায়।
আকর্ষণীয়, হুম।
তৃতীয়ত, কাজটা করা, মানে প্রতিক্রিয়াটা, সেটাকে যতটা সম্ভব সহজ করতে হবে। Make it easy, যাতে শুরু করতে বেশি বাধা না লাগে।
সহজ করা। আর চতুর্থ?
আর চতুর্থত, কাজটা করার পর যে পুরস্কার বা ফলাফল, সেটাকে সন্তোষজনক করতে হবে। Make it satisfying, যাতে মনে হয়, হ্যাঁ, এটা করে ভালো লাগলো, আবার করতে চাই।
স্পষ্ট, আকর্ষণীয়, সহজ, সন্তোষজনক। বাহ!
এই চারটি নিয়ম মেনে চললে যে কোনো ভালো অভ্যাস গড়ে তোলা আর খারাপ অভ্যাস থেকে বেরিয়ে আসাটা অনেক সহজ হয়ে যায়।
দারুণ! তাহলে আজকের আলোচনা প্রায় শেষের দিকে। আমরা কি শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে পারি?
অবশ্যই। আমার মনে হয় আজকের আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার, আমাদের ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু ধীরে ধীরে আমাদের পরিচয় গড়ে তোলে, আমাদের ভবিষ্যৎ তৈরি করে।
ঠিক।
তাই প্রশ্নটা হলো, এমন কোনো একটা ছোট কাজ কি আছে যা করতে হয়তো দিনে মাত্র দুই মিনিট বা তারও কম সময় লাগবে, কিন্তু সেটা যদি রোজ করা যায় তাহলে জীবনে একটা বড় ইতিবাচক পরিবর্তন আসতে পারে?
খুব ভালো প্রশ্ন। সেটা হতে পারে এক পৃষ্ঠা বই পড়া।
হ্যাঁ, বা হয়তো দুই মিনিটের জন্য একটু মেডিটেশন করা, বা নিজের কোনো প্রিয়জনকে ফোন করে খোঁজ নেওয়া। যাই হোক না কেন, শুরুটা ছোট হোক কিন্তু নিয়মিত হোক।
এটাই আসল কথা।
মনে রাখতে হবে, এই যাত্রাটা কিন্তু রাতারাতি কোনো বদলের গল্প নয়। এটা ছোট ছোট অর্থপূর্ণ উন্নতির একটা অন্তহীন প্রক্রিয়া। আর বিশ্বাস রাখতে হবে, সঠিক অভ্যাস গড়ে তুলতে পারলে জীবনের যে কোনো ক্ষেত্রেই সাফল্য অর্জন সম্ভব।